পতিত স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেল, কিন্তু সে বিদেশে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং দেশের ভিতরে তার কিছু সন্ত্রাসী বাহিনী, তাদের মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা নাই, কোনো পরিতাপ নাই। তারা তাদের দল যে এত বড় একটি গণহত্যা চালিয়েছে, ছত্রিশ দিনে যে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতাকে হত্যা করেছে, তিরিশ হাজারের মতো সাধারণ জনগণকে আহত করেছে, নিহত করেছে, তাদেরকে স্থায়ীভাবে পঙ্গু করে দিয়েছে, তাদের মধ্যে কোনো অনুতাপ নাই। বরঞ্চ তারা এখন আবার কর্মসূচি দিয়ে তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করছে এবং তারা এই ব্যাপারে তাদের কোনো অনুশোচনা নাই। তারা মনে করছে যে তারা যেটি করেছে সঠিক করেছে। তো সেই কারণেই আমরা বারে বারে নির্বাচনের কথা আমাদের দলের পক্ষ থেকে বলে আসছে যে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা স্থায়ী না, তারা অস্থায়ী সময়ের জন্য এসেছে, তাদের রাজনৈতিক সেই ভিত্তি নাই, সেই সংগঠন নাই। আজকে যদি বিএনপি বা যে কোনো রাজনৈতিক দলই নির্বাচিত হয়ে সংসদ গঠন করে সরকার গঠন করত, তাহলে এক রাতের মধ্যে এই সচিবালয় থেকে এই হাসিনার দোসরদেরকে থাপড়াইতে থাপড়াইতে বাইর করে এবং এই পুলিশের মধ্যে এখনো যে দোসরগুলা রয়েছে এদেরকে এক রাতে বরখাস্ত করে আমরা এক লক্ষ নতুন পুলিশ নিয়ে এসে দেশের আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটিকে উন্নয়ন ঘটাতে পারতাম। কিন্তু এই বর্তমান সরকারের পক্ষে এটি সম্ভব নয়। এটি কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পক্ষেই সম্ভব, যার কারণে বারে বারে আমরা নির্বাচনের কথা বলছি। আমরা বলছি না যে আমাদেরকে ক্ষমতাটা দিয়ে যান, আমরা নির্বাচনের কথা বলছি। আপনারা পাশাপাশি লক্ষ্য করবেন, একটি দল যারা আমাদের পাশে আমাদের সাথে থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল, তারা নির্বাচন বিলম্বিত করার কথা বলছে এবং এই অবস্থার মধ্যে ওই যে একটা মানে অনিশ্চয়তার মধ্যে তারা এখন স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে, যেখানে দেশের মানে মোটা দাগে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটারই ঠিক নাই, তারা সেখানে বলছে যে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। এটি আমরা মনে করি এটা দূরভিসন্ধিমূলক। তারা মনে করছে যত দিন যাবে তারা বিএনপির উপরে মিথ্যা অপবাদ চাপাবে, আমাদেরকে চাঁদাবাজ ডাকবে, আমাদেরকে নানা ধরনের অপবাদ দিয়ে আমাদের যে জনপ্রিয়তা, দেশনায়ক জনাব তারেক রহমানের যে গ্রহণযোগ্যতা, যে জনপ্রিয়তা, ওনার যে দল, সেটি জনপ্রিয়তায় ধস নামাবে এবং হয়তো তারা সেখান থেকে কিছু তারা ফায়দা লুটবে, কিছু আসন সংখ্যা বাড়াবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আমরা এখানে আজকে যারা কর্মশালায় উপস্থিত হয়েছি আমরা সবাই কিন্তু বিএনপির নেতাকর্মী, আমাদেরকে সেই ভূমিকাটাই রাখতে হবে। এখনো আমরা বিরোধী দলে রয়েছি এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা যে কোনো সময় প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ।
আমরা কারো দয়া দক্ষিণা নিয়ে রাজনীতি করি নাই। আমরা আমাদের নিজ শক্তিতে বলিয়ান হয়ে গত ষোলো বছর আমরা রাজপথে আমাদের পরিচয় গোপন না করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, গুলি খেয়েছি, নিহত হয়েছি, গুম হয়েছি, জেলে গিয়েছি, সব ধরনের অত্যাচার নির্যাতন সহ্য করেছি, কিন্তু নাম পরিচয় লুকাইয়া আমরা আওয়ামী লীগের মানে লুঙ্গির তলে গিয়ে আমরা লুকাই থেকে রাজনীতি করি নাই। সেই দল বিএনপি নয়। আজকে দেশপ্রেমিক এবং দেশের পক্ষের, বাংলাদেশের পক্ষের যদি সর্ববৃহৎ কোনো দল থাকে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা কোনো বিদেশি প্রভু, কোনো বিদেশি শক্তির দালালি করি না। অতএব আমাদেরকে দুর্বল ভাবলে চলবে না, আমরাও প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ। আমাদের নেতা রফিকুল আলম মজনু, তানভীর আহমেদ রবিন সহ আমাদের মহানগরীর নেতৃবৃন্দ এই ঢাকা শহর থেকে আমরা আগেও ঘোষণা দিয়ে আন্দোলন করেছি এবং ছাত্র জনতার যে অভ্যুত্থানে আমাদের সকল নেতৃবৃন্দ, আমাদের ছাত্রদল থেকে শুরু করে সবাই জড়িত ছিল, তারা এটিকে সফল করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করেছে এবং ছাত্রদের ব্যানারেই আন্দোলন হবে সেই সিদ্ধান্তটা কেন্দ্রীয়ভাবে নিয়েই আন্দোলনটি করা হয়েছে। এখানে একটি রাজনৈতিক দল তারা অত্যন্ত নিচু মনের পরিচয় দিয়ে তারা আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগির একটা চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই যে তারা ভণ্ডামি বন্ধ করুক, লেবাস পরেই ভণ্ডামি বাংলাদেশের মানুষ সহ্য করবে না। বাংলাদেশের মানুষ তাদের চেহারা আসল পরিচয় জেনে গিয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে যে নির্বাচনটি হবে সেখানে আমরা বিপুল ভোটে জয়লাভ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও ক্ষমতায় আসবে এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি অত্যন্ত শক্তিশালী এবং উন্নত রাষ্ট্রে, এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি উন্নত রাষ্ট্রে পরিণত করব, যে রাষ্ট্রের দিকে কেউ চোখ উঁচু করে তাকাতে পারবে না ইনশাআল্লাহ।